আসন্ন লোকসভা ইলেকশনে তো তোমরা জানো যে 2019-এ যে লোকসভা হয়েছিল, সেই লোকসভা ইলেকশনে কিন্তু বিজেপির 18টা সিট তারা কিন্তু পেয়েছিলেন। তো ঠিক তেমনই এবার 2024-এ কতগুলো সিট বিজেপি পেতে চলেছে, তো এখানে আনুমানিকভাবে 35টি আসন বিজেপি জিতবে কি জিতবে না এই বিষয় নিয়ে একটা ক্লিয়ারিটি তৈরি হয়েছে, যেটা তোমাদেরকে একদম দেখাবো আমরা যে বিজেপি কোন কোন আসনগুলিতে এই বছর মানে 2024-এ লোকসভা ভোটে জিততে পারে এবং 2019-এ কোন কোন সিট তৃণমূলের থেকে বিজেপির কাছে চলে গিয়েছিল সেগুলো ডিসকাস করবো এবং কোন কোন জায়গাতে বিজেপি জেতার সম্ভাবনা রয়েছে টোটাল 42টি সিটের মধ্যে পশ্চিমবঙ্গে, ঠিক আছে। তো 2019-এর ডাটা দিয়ে তোমাদেরকে জিনিসটা ক্লিয়ারলি বুঝাবো। তো দেখো, তো এটা 2019-এর যে ডাটা, সেই ডাটা অনুযায়ী তোমাদের আমি জিনিসটা দেখিয়ে দিচ্ছি। তো 2019-এ তৃণমূল কংগ্রেসের 22টা সিট পেয়েছিল এবং বিজেপি 18টা আর কংগ্রেসের থেকে 2টা সিট। তার মধ্যে কে কোথায় জিতেছিল তার মধ্যে আমি তোমাদের জিনিসটা রেখে দিচ্ছি। এখানে ভোট শেয়ার বিজেপির ছিল 40% আর তৃণমূল কংগ্রেসের ছিল 43%, ঠিক আছে। এবং বাকি যে সিট রয়েছে সেগুলো, তো তার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্যভাবে যে বিষয়টা আমরা এখানে তুলে ধরবো যে লোকসভা সিটগুলো যেগুলো তৃণমূল কংগ্রেসের ছিল সেটা ভারতীয় জনতা পার্টিতে চলে গেছে। সেগুলো হচ্ছে কী কী, তোমাদের বনগাঁও, আলিপুরদুয়ার, বালুরঘাট, বাঁকুড়া, বারাকপুর, বিষ্ণুপুর, কুচবিহার, জলপাইগুড়ি, হুগলি, মেদিনীপুর, রানাঘাট এবং পুরুলিয়া, এইসব জায়গাগুলো যে সিটগুলো রয়েছে সেগুলো তৃণমূল কংগ্রেসের কাছে ছিল 2019-এর আগে পর্যন্ত, কিন্তু 2019-এর পর সেটা কিন্তু টোটালি বিজেপির হাতে চলে যায়, ঠিক আছে। এবং এছাড়াও তৃণমূল কংগ্রেসের থেকে মানে তোমাদের ন্যাশনাল মানে বেসিক্যালি কি কংগ্রেস পার্টি থেকে তৃণমূলে আবার কোন সিটটা যায়, তো দেখো তৃণমূলের কাছে কিন্তু বিজেপি তোমাদের কংগ্রেসের জঙ্গিপুরের যে সিটটি রয়েছিল সেই সিটটি কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে চলে যায়, মানে যেটা কংগ্রেসের ছিল সেটা তৃণমূলের কাছে আবার ফ্লিপ হয়ে যায়। আর আরেকটা যেটা বলার রয়েছে তোমাদের, যেটা যে কংগ্রেসেরও সিট আরেকটা সিট ছিল, সেই সিটটা হচ্ছে তোমাদের মালদা উত্তর, সেখানকার সিটটাও কিন্তু পুরোপুরিভাবে ভারতীয় জনতা পার্টি মানে বিজেপির হাতে চলে যায়। এবং এছাড়াও যেটা কমিউনিস্ট মানে সিপিএমের কাছে ছিল সেটাও বিজেপির কাছে চলে যায়, সেটা হচ্ছে রায়গঞ্জ। রায়গঞ্জের সিটটা কিন্তু অনেকদিন ধরে সিপিএমের কাছে ছিল, তো সেটা কিন্তু আবার ভারতীয় জনতা পার্টির কাছে চলে যায়। তো লোকসভা আরেকটা যেটা কংগ্রেসের কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে কোন সিটটা চলে যায়, যেটাতে তোমাদের হচ্ছে মুর্শিদাবাদ যে ডিস্ট্রিক্টের যে সিটটা রয়েছে সেই সিটটাও কিন্তু আবার তৃণমূল কংগ্রেসের কাছে চলে যায়। তো ওভারঅল আমরা এখান থেকে দেখতে পেয়েছিলাম যে 22টা এবং 18টার কংগ্রেসের দুটো সিট কিন্তু এখানে পেয়েছিল। তো সেই ক্ষেত্রে এইবার তোমার 18টা সিট তো অলরেডি ছিল এবং এছাড়াও বাকি যে সিটগুলো, তো কোন কোন সিট 35টি সিট বিজেপির এবার পাওয়ার সম্ভাবনা রয়েছে, তো প্রত্যেকটা 42 সিটে আমি তোমাদের 2019-এর ডাটা অনুযায়ী দেখিয়ে দিচ্ছি। প্রথমত দেখো যেটা তোমাদের বলা আছে সেটা হচ্ছে কুচবিহার, যেখানে পরেশচন্দ্র অধিকারী তৃণমূল কংগ্রেসের থেকে এবং বিজেপির থেকে তোমরা দেখতে পাচ্ছ যে নিশীথ প্রামাণিক কিন্তু এখান থেকে দাঁড়িয়েছিল। তো সেই ক্ষেত্রে কোন কোন জায়গার সিটগুলো এবার বিজেপির পাওয়ার সম্ভাবনা রয়েছে, তার মধ্যে কুচবিহার যেটা 1900 পেয়েছিল, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং রায়গঞ্জ সিটটাও তোমাদের এর আগে জানিয়েছিলাম যে রায়গঞ্জের সিটটাও কিন্তু দীর্ঘদিন ধরে যেটা সিপিএমের কাছে ছিল সেটাও কিন্তু আবার বিজেপির কাছে চলে যায়। বালুরঘাটের সিটটাও অবশ্যই সেখানকার থাকবে, কারণ সেখানকার হচ্ছে যে বিজেপি সর্বভারতীয় প্রেসিডেন্ট সুকান্ত মজুমদার, সেখান থেকে তিনি কিন্তু আগেরবার জিতেছিলেন। তো সেক্ষেত্রে বালুরঘাটের সিটটাও কিন্তু বিজেপির হাতে যেতে চলেছে। মালদা উত্তর, যেখানে কিন্তু মালদা উত্তরের যে সিটটা রয়েছে সেই সিটটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে সেটা কিন্তু যাবে। এবং এছাড়া মালদা দক্ষিণ, জঙ্গিপুরের সিটটা তোমাদের আমি জানিয়েছিলাম যে মানে তোমাদের বলেছিলাম জঙ্গিপুরের সিটটা কিন্তু এখানে তৃণমূলের কাছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর বহরমপুরের সিটটাও তো বহরমপুর, এরপর মুর্শিদাবাদের সিটটা তোমাদের বলেছিলাম যে মুর্শিদাবাদের সিটটা কিন্তু কংগ্রেসের কাছে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও কি না এবার কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে সেই সিটটি গিয়েছে। তো দেখার আছে যে এটা সেখানে কে এই সিটটিতে জিতে। কৃষ্ণনগর বিজেপি, রানাঘাটও বিজেপি, বনগাঁও বিজেপি, ব্যারাকপুর, দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবারের সিটটা কিন্তু এখানটায় টিএমসি মানে তৃণমূল কংগ্রেসের, কারণ এটা অভিষেক ব্যানার্জির কিন্তু সেই লোকসভা আসন্ন যে জায়গাটা, তো সেই ক্ষেত্রে ডায়মন্ড হারবারে কিন্তু এখানে বিজেপি জেতার সম্ভাবনা একদমই নেই, ঠিক আছে। এবং এছাড়া যাদবপুরেও কিন্তু আমরা জানি যে যাদবপুরে কিন্তু মিমি চক্রবর্তী তিনি দাঁড়িয়েছিলেন সেখান থেকে, তো তিনি আগেরবার এখান থেকে জিতেও ছিলেন। তো এবারও কিন্তু যাদবপুরে কিন্তু মিমি চক্র মানে টিএমসি জেতার কিন্তু সম্ভাবনা খুবই কম রয়েছে। সেখানে কিন্তু এবার বিজেপির নতুন এখানে তারা ক্যান্ডিডেট দিতে পারে, সেক্ষেত্রে বিজেপি জেতার কিন্তু সম্ভাবনা প্রবল এখানে যাদবপুরে। কলকাতা দক্ষিণ, তারপর উত্তর, কলকাতা উত্তর, হাওড়ার সিটটা কিন্তু এই জায়গাতে আবারও তোমাদের তৃণমূল কংগ্রেসের হাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে তৃণমূল কংগ্রেসে কিন্তু আবারও এই সিটটা জিততে চলেছে। উলুবেড়িয়া এখানে বিজেপির সম্ভাবনা রয়েছে। শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, তমলুক, কোনটায় এইসব জায়গা, ঘাটাল, কিন্তু ঘাটালেরটা হচ্ছে কি এবার কিন্তু বিজেপি আসার সম্ভাবনা রয়েছে ঘাটালে, যদিও কিনা এখানে দেব রয়েছে মানে দীপক অধিকারী, কিন্তু তা সত্ত্বেও এবার কিন্তু সম্ভাবনা অন্যরকম রয়েছে, যেখানে এবার বিজেপির ক্যান্ডিডেট যাকে এখানে করা হোক না কেন তার জেতার সম্ভাবনা কিন্তু এবার একটু বেশি রয়েছে। ঝাড়গ্রামেও বিজেপি সম্ভাবনা রয়েছে, মেদিনীপুর, পুরুলিয়া। তো দেখো এখানে বেশিরভাগ কি এখানে যেহেতু এতগুলো মনে করো এই বছর মানে তৃণমূল কংগ্রেসের কিন্তু অনেকটা কিছুটা হলে পরেও কিন্তু ইমেজ কিছুটাও নষ্ট হয়েছে, কারণ অনেকগুলো ইনসিডেন্ট এমন ঘটেছে যার জন্য কি এবারে কিন্তু ভোটে কিছুটা হলে পরেও রদবদল হতে পারে। সেক্ষেত্রে টিএমসির থেকে কিন্তু কিছু ভোট মানে কিছু কিছু সিট রয়েছে যেগুলো কিন্তু বিজেপির হাতে সরাসরি আমরা কিন্তু দেখতে পারি, ঠিক আছে। কিন্তু আরেকটা বিষয় বলা হচ্ছে যে সত্যি কি বিজেপি তাহলে তোমাদের 35টি সিট জিততে পারে? দেখো, এখানে 35টি সিট না জিতলে পরেও কিন্তু আগের বছর যে 19 18টা সিট জিতেছিল, সেক্ষেত্রে 18 থেকে কিন্তু প্লাস মাইনাস তোমাদের কিন্তু 4-5টা তোমরা করে নিতে পারো। সেক্ষেত্রে 25-এর মধ্যে কিন্তু সিট, 25টা মতন সিট কিন্তু বিজেপি এই বছর, মানে 2024-এ যে লোকসভা ভোট রয়েছে সেই ভোটে কিন্তু জেতার সম্ভাবনা প্রবল রয়েছে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারলে। তো এটাই ছিল আজকের এই বিষয়টা নিয়ে আমাদের আলোচনা। তো নেক্সট ভিডিওতে আরও আলোচনা করব যে কোথা থেকে কে কোন ক্যান্ডিডেট দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করব এবং আরও বাকি পলিটিক্যাল যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। আজকে এতটুকুই, ধন্যবাদ।